তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। আপনি যদি সরকারি চাকরি খুঁজেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যে দুই হাজার পঁচিশ সালে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা নিয়ে কথা বলবো, যেখানে কোথায় কোন পদে আবেদন কি এবং আবেদন প্রক্রিয়া কি এবং বেতন কত, যোগ্যতা কত, সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন কিংবা সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগের এই স্মারক নং অনুযায়ী এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কি কি পদ, কারা কারা আবেদন করতে পারবেন আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা পদের পাশে বর্ণিত যোগ্যতাসমূহ পড়ে নেবেন। আমি পদের নাম এবং পদ সংখ্যা এই জিনিসগুলো বলে দিচ্ছি। সরকারি অ্যাসিস্ট অফিসার একটা পদ, যোগ্যতা এত, এবং এটা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ এই পদে কিভাবে আবেদন করবেন কিংবা অন্য সকল পদে কিভাবে আবেদন করবেন এই জিনিসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, কোনো স্কিপ না করে। উপসহকারী প্রকৌশলী পুর তিনটা, এটা হলো গ্রেড এত। ড্রাফটম্যান পাঁচটা পদ, যোগ্যতা পাশেই আছে। ফোরম্যান চারটা পদ, প্রটোকল সহকারী একটা পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটা পদ, সার্ভেয়ার এগারোটা পদ, পরিদর্শক মশক নিয়ন্ত্রণ ট্রেসার সরি পরিদর্শক মশক নিয়ন্ত্রণ একটা, সেটা হলো দশটা পদ, ট্রেসার ছয়টা পদ, যানবাহন পরিদর্শক ছয়টা পদ, ওয়ার্ড সেক্রেটারি তেইশটা পদ, কোকি অফিসার দশটা পদ কিংবা ওয়ারেন্ট অফিসার, সহকারী কোষাধ্যক্ষ একটা পদ, ফৌজদার একটা পদ, দলপতি আটটা পদ, নথি সহকারী একটা পদ, নথি রক্ষক দুইটা পদ, নকল নবিশ একটা পদ, ভান্ডার সহকারী একটা পদ, সহকারী স্টোর কিপার ছয়টা পদ, স্বাস্থ্য সহকারী উনিশটা পদ, বাজার পরিদর্শক দুইটা পদ। এইখানে আবেদনের বয়সসীমা সর্বোচ্চ এবং সর্বনিম্ন সমস্ত কিছু বর্ণনা করা আছে। আবেদনের সময় কি কি জিনিসগুলো লাগবে সেটা ওইখানের মধ্যে উল্লেখ করা আছে, সেই অনুযায়ী আপনার থেকে আবেদন করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে তাও ওখানের মধ্যে উল্লেখ করা আছে। এছাড়া আবেদন শুরু হবে নয় চার দুই হাজার পঁচিশ, যেটা অলরেডি শুরু হয়েছে আজকে থেকে, আর শেষ হবে তিরিশ চার দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট। আর টাকা কিভাবে দিবেন সেই জিনিসটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, আমি সেই জিনিসটা আপনাদেরকে একেবারে ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। তাহলে এখন মূল আবেদনের দিকে যাই, অর্থাৎ যে আবেদনটা আমরা করব সেই আবেদনটার দিকে যাই। এটা হলো জব পোর্টাল, অর্থাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, যে এখানে আপনার আবেদনটা পূরণ করতে হবে যেই ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে চলে এসেছি। একটু হয়তো বা জিনিসটা সময় নিতে পারে, যেহেতু অনেকে আবেদন করবে সেই হিসাবে। তো আমি নিচে আসার পর আপনারা দেখবেন যে আপনি কোন পদে আবেদন করবেন। এখানে অনেকগুলো পদ আছে, অর্থাৎ যে সকল পদগুলো আবেদন করতে হবে সেই সকল আবেদনের যে লিস্ট আছে, কোন পদে কি আবেদন করবেন সেটা আর কি ওই জিনিসটা এখানে বর্ণনা করা আছে। সে অনুযায়ী আপনারা এই জিনিসটা চয়েস করে নেবেন যে আপনি কোন পদে আবেদন করবেন। তো আমি যে পদে আবেদন করে আপনাদেরকে দেখাবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এইখান থেকে যেটা মশক হিসেবে আমরা দেখিয়েছিলাম একটু আগে, অর্থাৎ যেখানে পড়েছি যে পরিদর্শক মশক নিয়ন্ত্রণ, এই পদে আবেদন করব। তাই এখানের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে এরপরের পৃষ্ঠায় নিয়ে আসবে, যেখানে ভ্যাকেন্সি অর্থাৎ কয়টা পদ সেই জিনিসটা দেখাবে, জব স্ট্যাটাস এবং কোন জায়গায় job location, Chattogram city corporation, নগর ভবন, অস্থায়ী, বাটালি হিল, টাইগার পাস, চট্টগ্রাম, এই জিনিসটা। তাহলে আমার জব ডিটেলস, আমি কোন পদে আবেদন করব, পরিদর্শক মশক নিয়ন্ত্রণে। এরপর যোগ্যতা কি লাগবে আমার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, এই জিনিসটা এখানে মধ্যে বর্ণনা করা আছে। কিভাবে আবেদন করবেন সেই জিনিসটা এখানের মধ্যে ক্লিয়ারলি বর্ণনা করা আছে। তাও আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন। এখানে স্যালারি এবং অন্য অন্য তথ্যগুলোও এখানের মধ্যে বর্ণনা করা আছে। তো আমি সব কিছু দেখলাম, দেখে শুনে বুঝলাম যে হ্যাঁ আমি এখানের মধ্যে আবেদন করব। তো সেই ক্ষেত্রে আমি অ্যাপ্লাই নাও, নিচে এসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আমাকে ফার্স্ট এখানে করতে হবে একটা রেজিস্ট্রেশন। আপনি যদি আগে থেকে আপনার এইখানে আইডি থেকে থাকে তবে আপনি সেখান থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ সেখান ক্ষেত্রে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে করে ফেলবেন। যদি না থাকে সেই ক্ষেত্রে আপনার থেকে আগে করতে হবে সাইন আপ। আমি চলে গেলাম সাইন আপে। এরপর এখানের মধ্যে আপনার ফার্স্ট নেম, প্রথম নামটা দিবেন, এরপর আপনার ইমেল নাম্বার দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনার এন্টার your password, আপনার ইমেলের পাসওয়ার্ড না, আপনার নতুন পাসওয়ার্ড, অর্থাৎ আপনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে একটা নতুন আইডি কিংবা আপনার নিজস্ব একটা পোর্টাল খুলতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি একটা ইমেল নাম্বার দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন যেটা সবসময় সচল থাকে সেই জিনিসটা দিবেন, এন্টার your password দিবেন এবং আপনার নাম দিবেন। তো আমি প্রথমে নাম, এরপর ইমেল নাম্বার, তারপর আপনার আমার মোবাইল নাম্বার আর দুইটা পাসওয়ার্ড দিয়ে আমি রেজিস্ট্রেশন করে নিচ্ছি। তো এরপর আমি যখন অর্থাৎ সমস্ত কিছু পূরণ করার পর যখন সেন্ড করছি, আমি যে মোবাইল নাম্বারটা দিছি সেই মোবাইল নাম্বার থেকে একটা ওটিপি আসছে, আর যেটা আমার থেকে এখন এখানের মধ্যে দিয়ে কমপ্লিট করতে হবে। তো ওটিপি হলো six nine one three four, যেটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে, এরপর এটা ভ্যানিশ হয়ে যাবে। এরপর আমি এখানের মধ্যে ভেরিফাইতে ক্লিক করে দেব। ভেরিফাইতে ক্লিক করার পর আমি নাম হিসাবে শর্টকাট একটা ছোট্ট একটা নাম দিছি হাসান। তাহলে hello Hasan, your registration successfully লেখাটা চলে আসছে।
এরপর ওকে দিলাম, প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখেন এখানে মধ্যে আমার নাম দিয়ে এই জিনিসটা অর্থাৎ এই পোর্টাল ওপেন হয়ে গেছে। আর নিচে আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে এখানে অ্যাপ্লাই নাও যেটা আছে সেখানের মধ্যে ওই জিনিসটা চলে আসছে। আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার সাথে সাথে আমাকে আমার জব অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে চলে আসছে জিনিসটা। এখন আমি আস্তে আস্তে আমার ফার্স্টে সিভি প্রোফাইল তৈরি করব, প্রোফাইলের পর আমার সিভি তৈরি করব। ওকে, তো এখন আমি প্রোফাইলে ক্লিক করার পর আমাকে এই ধরনের একটা ইন্টারফেস শুরু করতেছে, যেখানে কিন্তু আমি কোনো কিছুই পূরণ করি নাই, জাস্ট নাম দেওয়ার সময় যে আমি হাসান নামটা দিছি এই জিনিসটা আসছে, আর বাকি কোনো কিছু আসে নাই। আপনারা চাইলে এইখান থেকে আপনারা সমস্ত কিছু পরিবর্তন করতে পারবেন। প্রথম ঘরে যদি আমি আসি তাহলে এইখানে আপনার ইংলিশ নেম সম্পূর্ণ দিবেন, যেটা আপনার এনআইডি কার্ড এবং আপনার সার্টিফিকেটে আছে সেটা। এরপর এটা আপনার বাংলা নাম এই জায়গায় দিবেন, আপনার পিতার নাম, আপনার মায়ের নাম এবং আপনার নিচ অর্থাৎ আপনার এনআইডি নাম্বারটা দিবেন। এইখানে যদি আপনার অনলাইন বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেটা দিবেন, যদি আপনার এনআইডি না থাকে বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেই জিনিসটা দিবেন। এরপর ডেট অফ বার্থ যেটা আছে সেই জিনিসটা দিয়ে দিবেন। এখান থেকে আপনি কোন ব্লাড গ্রুপের অধিকারী সেই জিনিসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। বার্থ প্লেস, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেই জিনিসটা, আপনার প্রফেশন কি, আপনার স্টুডেন্ট, আপনি চাকরিজীবী বা আপনি আদার্স কিছু, সেই জিনিসটা এখানের মধ্যে দিয়ে দিবেন। এরপর ন্যাশনালিটি অবশ্যই আপনারা Bangladesh দিবেন, কারণ আপনারা আমরা সবাই বাংলাদেশি, তো সেই হিসেবে এখান থেকে Bangladesh সিলেক্ট করে দিবেন, বাংলাদেশি। এরপর জেন্ডার, আপনি মেল ফিমেল যে জিনিসটা আছে সেই জিনিসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। রিলিজিয়ন, আপনার ধর্মকে ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ বা অন্য কিছু যা হবে সেই জিনিসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা হলো ফার্স্ট কাজ। এখন অনেকেই আছে যে ভুল করে হয়তো বা আপনি আবেদন করতে যাচ্ছেন একটা, কিন্তু ভুল করে অন্য আরেকটা আবেদনে চলে আসছেন, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? তাহলে সেই ক্ষেত্রে আপনি ব্যাক দিয়ে শুরুতে চলে যাবেন। শুরুতে আসার জন্য সিম্পলি আপনি আপনার প্রোফাইলে না গিয়ে হোম বাটনে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন। এরপর আপনি এখান থেকে আবার জিনিসটা দেখবেন যে আপনি কোন পদে আবেদন করবেন। আপনি যদি ইন্টার পাস হয়ে থাকেন তাহলে ইন্টার পাস দিয়ে যে সকল পদগুলো আছে সেটা দিয়ে করবেন। আপনি যদি অনার্স কিংবা ডিগ্রি পাস করে থাকেন তাহলে ওই ধরনের যে পদগুলো আছে সেগুলোতে করবেন। আর আপনি যদি মাস্টার্স পাস করে থাকেন তাহলে আপনি এ টু জেড সমস্ত পদের মধ্যে যে পদ আপনার ভালো লাগে সেখানে আপনি আবেদন করতে পারবেন। তো আমি ফার্স্ট টাইম মনে করেছিলাম যে একজন গ্র্যাজুয়েশন ছিল মনে হয় আবেদন করতে চাইছে, কিন্তু উনি কিছু তথ্য আমাকে দিতে, অর্থাৎ যেহেতু আমাকে তথ্যগুলো দিতে হবে, যারা যারা আবেদন করতে চাচ্ছেন আমার মাধ্যমে অবশ্যই আমাকে সম্পূর্ণ তথ্য দিতে হবে। তো সম্পূর্ণ তথ্য দেওয়ার পরে আমি কিন্তু আবেদন করতে পারবো। তো উনি চাইছিল যে পরিদর্শক কিংবা মশক নিয়ন্ত্রণ পদ আবেদন করবেন, কিন্তু কিছু তথ্য এখনও দেওয়া হয়নি, যার কারণে ওটা বাদ দিয়ে এর আরেকটা যে আবেদন আছে সেই আবেদনটা আমি দেখিয়ে দেবো, যেহেতু ওই আবেদনের সমস্ত কিছু আমাকে দেওয়া হয়েছে।
তো সেই হিসেবে উনি বলছে যে ওয়ার্ড সেক্রেটারি এবং ক্রোকি অফিসার কিংবা ওয়ারেন্ট অফিসার এই দুইটা পদে আবেদন করতে, যদি দুইটা সম্ভব তাহলে দুইটাতে করতে, আর না হলে একটাতে। তো সেক্ষেত্রে ওয়ার্ড সেক্রেটারি পদে আবেদন যেহেতু আছে ফার্স্টের দিকে উনি রেখেছে, তাই আগে আমি সেই জিনিসটা আবেদন করতেছি। এটা যোগ্যতা কিন্তু এখানের মধ্যে বর্ণনা করা আছে। আমি যদি উপরের দিকে যাই তাহলে এখানের মধ্যে আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং তথ্য প্রযুক্তি কিংবা কম্পিউটার পরিচালনায় দক্ষতা। তাহলে আমি এখান থেকে নিচে চলে আসতেছি, অ্যাপ্লাই নাও জিনিসে ক্লিক করলাম, আবার আগের মতো ফার্স্টে চলে আসছে প্রোফাইল। তো আমি প্রোফাইলে গেলাম, প্রোফাইল ফার্স্টে তৈরি করব, এরপর সিভি, তারপর অ্যাপ্লাই জব, এরপর আদার্স এক একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করেন এবং সবাইকে শেয়ার করে দিন। তাহলে ফার্স্ট আপনারা এই জিনিসটা দেখিয়ে দিয়েছি কিভাবে পূরণ করবেন। এরপর হলো কন্ট্যাক্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। এরপর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করে যারা আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে, এটা যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। এরপর আপনার ইমেল নাম্বার এখানে দিবেন, আমি এখানে আমার একটা ইমেল নাম্বার দিয়ে দিয়েছি। তারপর ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট কি সেই ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার উপজেলা সিলেক্ট করবেন, আপনার হোম রোড নাম্বার, আপনার গ্রামের নাম, আপনার ইউনিয়ন, আপনার পোস্ট অফিস, আপনার পোস্ট কোড, এই জিনিসগুলো দিবেন। এরপর আসতেছে এটা হলো প্রেজেন্ট অ্যাড্রেস, এরপর হলো স্থায়ী। সেক্ষেত্রে যদি আপনার দুইটা যদি সেট সেম হয় তাহলে দুইটার মধ্যে আপনি শুধু এই জিনিসটা ক্লিক করে দিবেন, তাহলে দুইটাই সেম হয়ে যাবে। আর যদি সেম না হয় তাহলে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা উপরে দিয়ে দিয়েছেন, এরপর স্থায়ী ঠিকানাটা দিবেন, যেখানে আমার আপনার ডিস্ট্রিক্ট, উপজেলা, হোম, তারপরে বাড়ি, আপনার ইউনিয়ন কিংবা ওয়ার্ড, পোস্ট অফিস এবং পোস্ট কোড, এই জিনিসগুলো দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন। ফার্স্ট পেজটাও সম্পূর্ণ জিনিস তৈরি করে সেভ বাটনে ক্লিক করবেন, নিচে গিয়ে ফার্স্ট পেজে আছে। এরপর সেকেন্ড পেজে আসার পর আবার সব কিছু তৈরি করার পর সেভ বাটনে ক্লিক করবেন। এরপরে চলে আসবেন আপনার এডুকেশন, শিক্ষকতা যোগ্যতা, একটা একটা করে আপনি অ্যাড করবেন। ফার্স্ট যেটা আছে সেটা আপনি আগে অ্যাড করবেন, ফার্স্ট এড এডুকেশন লিস্ট, তো আপনি দিলেন এডিট, এডিট দেওয়ার পর আপনার level level of education first কি আপনার এসএসসি দিবেন অথবা জেএসসি দিবেন কিংবা জেডিসি দিবেন। এরপর সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা, ব্যাচেলর কিংবা অনার্স করে থাকলে তাহলে সেটা দিবেন, মাস্টার্স করে থাকলে তাহলে মাস্টার্স দিবেন। একটা একটা অ্যাড করবেন। ফার্স্ট আপনি দিলেন মনে করেন জেএসসি কিংবা জেডিসি, আপনার জেএসসি এই জিনিসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এক্সাম কোথায় দিচ্ছেন, কি জেএসসি নাকি জেডিসি, মাদ্রাসায় দিচ্ছেন নাকি জেএসসি দিচ্ছেন, নাকি এইট পাস করছেন, আপনি দিলেন হ্যাঁ আমি মাদ্রাসায় পাস করছি তাহলে জেডিসি, আপনি স্কুল থেকে পাস করছেন তাহলে জেএসসি। এরপর আপনার রোল নাম্বার, জেএসসি যে রোল নাম্বারটা আছে সেই জিনিসটা দিবেন, আপনার শিক্ষা বোর্ড দিবেন, কোন শিক্ষা বোর্ড থেকে কোন শিক্ষা বোর্ড থেকে আপনি পাস করছেন সেটা দিবেন, আপনার ইনস্টিটিউটের যে নাম আছে সেই ইনস্টিটিউটের নামটা দিবেন। যদি সেটা আপনার মনে না থাকে তাহলে অনলাইন থেকে চার্জ করে বের করে ওই জিনিসটা আপনি এখানের মধ্যে দিয়ে দিবেন।
এরপর এখানে রেজাল্ট, আপনি কি রেজাল্ট এসেছে আপনার, আপনি কি জিপি আকারে নাকি পাস আকারে, কোনটা, নাকি প্রথম বিভাগ দ্বিতীয় বিভাগ আকারে, ওই জিনিসটা এখান থেকে দিয়ে দিবেন। কত সালে পাস করছেন সেটা দিবেন, ডিউরেশন কয় বছর ছিল, অবশ্যই এক বছর ছিল, এবং আপনার অ্যাচিভমেন্ট কি সেই জিনিসটা দিয়ে সেভ এডুকেশন দিবেন। এরপর এসএস জেএসসি কিংবা জেএসসি দেওয়া হলে আপনি চলে যাবেন আবার অ্যাড অ্যাড করবেন কি সেকেন্ডারি, এরপর হায়ার সেকেন্ডারি। যেহেতু এটা সর্বোচ্চ বলছে এই পদে আবেদন করার জন্য সর্বনিম্ন হায়ার সেকেন্ডারি অর্থাৎ ইন্টার পাস লাগবে। এরপর আপনি আবার সেকেন্ডারি দিলেন, সেকেন্ডারি দেওয়ার পর এখান থেকে এক্সাম টাইটেল সেই জিনিসটা দিলেন যে এসএসসি দাখিল না এসএসসি ভোকেশনাল। আপনি এসএসসি সিলেক্ট করলেন, ভোকেশন হলে ভোকেশনাল, অন্য হলো অন্য অন্য কিছু। এরপর রোল নাম্বারটা এবং আপনার গ্রুপ কী ছিল, সাবজেক্ট ফিল্ড কী ছিল সেই জিনিসটা এখান থেকে দিয়ে দিবেন। আপনার শিক্ষা বোর্ড দিয়ে দিবেন, কোন শিক্ষা বোর্ড থেকে আপনি পাশ করছেন, আপনার ইনস্টিটিউটের নেম দিয়ে দিবেন, আপনার রেজাল্ট, আপনার পাসিং ইয়ার, তারপর ডিউরেশন কয় বছর ছিল সেই জিনিসটা দিয়ে সেভ এডুকেশন দিবেন। এইভাবে তিনটা জিনিস অ্যাড করার পর আপনি সেভ বাটনে ক্লিক করলে আপনার সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশনগুলো এখানে সেভ হয়ে যাবে। এরপর হলো এক্সপিরিয়েন্স। আপনার যদি কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকে সেই জিনিসটা তাও অ্যাড বাটনে ক্লিক করে কোম্পানির নেম, আপনার কি ডেজিগনেশন ছিল সেটা, আপনার রেসপন্সিবিলিটি কী ছিল সেই জিনিসটা, এবং কত তারিখ হতে কত তারিখ পর্যন্ত এই সমস্ত কিছু দিয়ে সেভ দিবেন। তারপরে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার জিনিসটা সেভ হয়ে যাবে। এটা হলো আপনার এক্সপিরিয়েন্স। এরপর আপনার কোয়ালিফিকেশন কি, আর আপনি যদি IT লিটারেচারে কোনো কিছু থাকে কিংবা ট্রেনিং থাকে আর এক্সট্রা কারিকুলাম কোনো কিছু থাকে, অ্যাক্টিভিটিস থাকে, তাহলে সেই জিনিসগুলো আপনি এখানে ডিটেলস আকারে দিয়ে দিবেন, তাহলে সেটাও আপনার জন্য একটা ভালো বেনিফিট আসে আকারে আসবে। এরপর আপনি এখানের মধ্যে সেভ বাটনে ক্লিক করে দিবেন। আপনার যদি কোনো এক্সট্রা অ্যাচিভমেন্ট থাকে তাহলে সেটা অবশ্যই কোয়ালিফিকেশনের মধ্যে দিয়ে দিবেন। এরপর হলো আপনার প্রোফাইল, যে জিনিসটা আছে আপনার সেই প্রোফাইল ইমেজ, আপনার ছবিটা এখানের মধ্যে দিয়ে দিবেন, যেটা সাইজটাও ওই নোটিশের মধ্যে দেওয়া আছে, নোটিশ থেকে পড়ে নেবেন। এরপর আপনার সিগনেচার, এরপর আপনার রেজুমিও যেটা আছে সেটা জিনিসটা দিয়ে সেভ বাটনে ক্লিক করলেই আপনার প্রোফাইল সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এরপরে যাবেন আপনি সিভিতে। সিভিতে যাওয়ার পর প্রথম আপনার বাংলা নাম, ইংলিশ নেম, এই জিনিসগুলো চলে আসবে। কোথায় থেকে আসবে? এই যে আপনি প্রোফাইলটা তৈরি করবেন না সম্পূর্ণভাবে, যে প্রোফাইলটা এতক্ষণ ধরে বলতেছি আর কি, সেই জিনিসটা আপনি যখন সম্পূর্ণরূপে তৈরি করে ফেলবেন, এরপর আপনি যখন সিভিতে যাবেন তখন আপনার সমস্ত কিছু এখানে যা যা কিছু আছে আপনার সমস্ত কিছু তৈরি হয়ে যাবে। যেমন দেখেন শুধুমাত্র ওখানের মধ্যে হাসান নামটা ছিল, যার কারণে হাসান নামটা বাংলা এবং ইংরেজিতে ওই রকমই আছে। আমি কোনো কিছু এডিট করি নাই, আমি দেখাই দিছি যে আপনারা কীভাবে আবেদন করবেন। তো ওই জিনিসটা এখানের মধ্যে আছে। যখন আপনি প্রোফাইলে সমস্ত কিছু তৈরি করে সেভ সেভ দিয়ে সব কিছু করে নেবেন, তখন দেখবেন যে এই জিনিসটা একেবারে ক্লিয়ার, অর্থাৎ সমস্ত কিছু আপনার ক্লিয়ার হয়ে গেছে। আপনার তারিখ, স্বাক্ষর, ছবি সমস্ত কিছু এখানে দেওয়া হলেই আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লাই জবে চলে যাবেন। সেখান থেকে আপনি অ্যাপ্লাই যেহেতু করা নেই, কোনো কিছু আসবে না। যখন আপনি এই জিনিসগুলো ফিল আপ করবেন তখন অ্যাপ্লাই জবে যখন যাবেন তখন এই জিনিসগুলো একটা একটা হলে একটা, দুইটা হলে দুইটা জিনিসটা ডান লেখা আসবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পেরেছি। এখনও যারা বুঝেন নাই, কোন একটা জিনিসে যদি আপনারা যদি আটকে যান কিংবা বুঝে না থাকেন যে হ্যাঁ এই জিনিসটা কিংবা এই অপশনটা অথবা ডেট অফ বার্থ দিতে বলতেছে কিন্তু এইখানে কোন ডেট অফ বার্থ দিব ওই জিনিসটা বুঝতেছি না, সাপোজ একটা উদাহরণ দিলাম, সেক্ষেত্রে আমাকে কমেন্টের মাধ্যমে সেই জিনিসটা জানিয়ে দিলে আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সেই জিনিসটা জানিয়ে দিতে। আর আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। যে নাম্বারটা একটু আগে আপনাদেরকে দেখিয়েছি কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার। এখানে যারাই আবেদন করবেন শুধুমাত্র তারাই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং আবেদন করার জন্য সকল ইনফরমেশনগুলো আমাকে দিবেন। আর যাদের বেশি অর্থাৎ ছোট বেশি আপনাদের প্রশ্ন থাকতে পারে সেই প্রশ্নগুলো অবশ্য আমাকে কমেন্টের মাধ্যমে হোয়াটসঅ্যাপ সরি ভিডিওতেই জানিয়ে দিবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই অবশ্যই শেয়ার করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।